আসসালামু আলাইকুম। নতুন একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আসছে, এটার ভিতরে ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ সকল কিছু চলবে। মানে প্লে স্টোর থাকবে, প্লে স্টোরের মাধ্যমে আপনি যে কোনো অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন। যে বক্সের উপরে দেখেন দেওয়া আছে টুইটার দেওয়া আছে, তারপরে গুগল ম্যাপ দেওয়া আছে, মানে গুগল ম্যাপ ইউজ করতে পারবেন, গুগল প্লে স্টোর আছে, গুগল আছে, তারপরে ইনস্টাগ্রাম, উইচ্যাট, স্ন্যাপচ্যাট, তারপরে ইউটিউব, টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিছু চলবে। মানে প্লে স্টোর আছে মানে সবকিছু আপনি এটাতে ইউজ করতে পারবেন। তারপরে সিম চলবে, ওয়াইফাই ওয়াইফাইও চালাতে পারবেন, চাইলে সিমে এমবি ভরে আপনার ডাটাও ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমরা এটা একটু আনবক্স করি, আনবক্স করে আপনাদেরকে ঘড়িটা দেখাই। এটা কিন্তু ডিসপ্লেটা হলো কার্ভ ডিসপ্লে। অনেকে একটু কার্ভ ডিসপ্লের মধ্যে অ্যান্ড্রয়েড সিস্টেম চান, বর্তমানে সব আলট্রা সিরিজ চলতেছে, তো এই জন্য সবাই একটু কার্ভ ডিসপ্লেটা অ্যান্ড্রয়েডের মধ্যে খোঁজে। তো এটা কার্ভের মধ্যে আছে। এটা মডেল নাম্বার হলো বি টেন, বি টেন। এটা কালার আছে সিলভার কালার, এবং এটা কিন্তু ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম, আর অ্যান্ড্রয়েড ভার্সন। এটার আর একটা নাম হলো watch M one, watch M one এটা মডেল নাম্বার। এই যে বক্সটা আমরা আনবক্স করে ফেলছি, এটার সাথে আপনি আনবক্স করলে পেয়ে যাবেন একটা চার্জার, আর সাথে থাকবে দুই সেট বেল, একটা ব্ল্যাক আর একটা সিলভার কালার, দুই সেট বেল পাবেন। এই বেলগুলো আপনি চাইলে এক্সট্রা ভাবেও কিনে আর অন্য অন্য বিভিন্ন কালার ইউজ করতে পারবেন, ঠিক আছে। বেল্ট এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আমাদের কাছেও পেয়ে যাবেন। আর এই হলো ঘড়িটা, দেখেন একদম কার্ভের মধ্যে সিলভার কালার, দেখতেও সুন্দর। আমরা এটা একটু একটু খুলে দেখাই আপনাদেরকে, না হলে তো বুঝতে পারবেন না আসলে এটা কোয়ালিটিটা কিরকম বা কিরকম কার্ভ। দেখ কার্ভ ডিসপ্লে কিন্তু দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। যে দেখেন ডিসপ্লেটা কিন্তু কার্ভ, সাইড দিয়ে এইভাবে কার্ভ হয়ে গেছে, এবং বডিটাও দেখতে খুবই চমৎকার। এখন আমরা এটা একটু অন করি, এটা কিন্তু ক্যামেরা নাই, ক্যামেরা ছাড়া, ঠিক আছে। হ্যালো ফাইভ জি অন করলে ফাইভ জি লেখা আসবে, কারণ এটা হলো ফাইভ জি স্মার্ট ওয়াচ। এর আগে আপনারা ফোর জি দেখছেন, এটা হচ্ছে ফাইভ জি, ঠিক আছে। এটা পিছনে স্টেপ লক আছে। তো এই যে এটাতে তো ক্যামেরা আছে ভাই, আমি তো ক্যামেরা এখনো দেখেই নাই ভালোভাবে। এই যে একটা ক্যামেরা দেন, নতুন আসছে তো ভাই, এখন ওভাবে যাচাই করি নাই। এই অন করলাম, অন করে এখন দেখি এটার ভিতরে ক্যামেরার কোয়ালিটিটা কিরকম। অ্যান্ড্রয়েড ওয়াচে তো আর কেউ ওইভাবে ক্যামেরা বেশি ইউজ করে না, ফোন তো আছেই, ফোন দিয়ে তো সবাই ছবি তোলে। ক্যামেরাটা দেওয়া জাস্ট যে অ্যান্ড্রয়েড ভার্সন করছে একটা ক্যামেরা থাকা দরকার, এই জন্য ক্যামেরাটা দেওয়া। তো অন হয়েছে। অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড একটু অন হইতে কিন্তু একটু সময় লাগে, এই জন্য লোডিং হচ্ছে। অ্যান্ড্রয়েড ফোনও আপনার একটু সময় লাগে অন করলে। এই যে দেখেন চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে, একদম আনকমন। এটা ঘুরাইলে কিন্তু ওয়াচ ফেস গুলো চেঞ্জ হবে। এটার উপরে একটা পেপার আছে, যে সাইড দিয়ে একটা পেপার আছে উপরে, পেপারটার কারণে একটু হয়তো আপনারা ভাবতে পারেন যে এখানে দাগ, এটা দাগ না, এটার উপরে পেপার আছে, ঠিক আছে। তারপরে এখানে কি কি ফিচার আছে দেখেন, এই যে ক্যামেরার কথা বললাম, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরাটা, এখন ক্যামেরাটা দেখি আমরা। এই ক্যামেরা কিন্তু মোটামুটি ক্লিয়ার ভাই, এই যে দেখেন, এই যে ক্যামেরা, ঠিক আছে। ক্যামেরাটা নিচে দিছে তো নিচে ক্যামেরাটা, ঠিক আছে। ক্যামেরাটা মোটামুটি ক্লিয়ার আর কি, চলার মতো, ঠিক আছে। তারপর আর কি কি ফিচার আছে দেখি আমরা এখানে। এটা যখন এই গোল বাটনটা ডাবল ক্লিক করবেন তখন এই মেনু স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে। এখানে এই স্টাইল আছে, মানে মেনু স্টাইল, যেটা বাটনে ক্লিক করা ছাড়াও আপনি এখান থেকে স্টাইলগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে এখানে এখানে আপনার ফোন আছে, মানে সিম, সিম যে বললাম, এই যে সিমটাই এখান দিয়ে দিবেন। এই যে একেবারে ন্যানো একটা সিম, একেবারে ছোট যে সাইজটা, ওই সিমটা ইউজ করতে পারবেন। এবং এটা হলো স্পিকার, আপনার চাইলে এটার মাধ্যমে কথাও বলতে পারবেন। এই এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। মনে করেন আপনি একটা নাম্বারে কল দিবেন, এখান থেকে ডায়াল করে কল দিতে পারবেন। অথবা আপনার যদি নাম্বারে কোনো কল আসে সিমে, আপনি কলটা রিসিভ করে কথাও বলতে পারবেন এই স্পিকারের মাধ্যমে। তারপর চ্যাট করতে পারবেন, ফ্যামিলি মেসেজ, তারপরে ফ্রেন্ড, কিউআর কোড, ক্যামেরা তো দেখাইলাম। তারপরে গ্যালারি আছে, এই যে দেখেন এখানে কিন্তু এই যে ওয়াইফাই আছে, ব্লুটুথ আছে, ডাটা, তারপরে ব্যাটারি সেভার আছে। মানে একটা মোবাইলে যেমন থাকে, এই যে এটা হচ্ছে ডাটা, এটা হচ্ছে লোকেশন, এরোপ্লেন মোড, সেটিং, হুবহু একটা মোবাইলের মতো এই সিস্টেম, ঠিক আছে। তারপরে এখানে আর কি আছে, কল হিস্টোরি আছে, ক্লক আছে, স্টপ ওয়াচ, টাইমার, মিউজিক শুনতে পারবেন। তারপরে এখানে স্ট্যান্ডার্ড আছে, স্লিপ মনিটরিং, স্পোর্টস মোড আছে। তারপরে এখানে হার্ট রেট আছে, blood pressure, blood oxygen, setting. এই সেটিংয়ে ঢুকে হুবহু যেরকম মোবাইলের, এই যে দেখেন মোবাইলেও কিন্তু ফাংশনগুলো এইভাবে আসে, নেটওয়ার্ক, ব্লুটুথ, ডিসপ্লে, সাউন্ড, সকল কিছু। অ্যাবাউটে ঢুকলে এখানে মডেল দেখতে পারবেন, এই যে মডেল এসে বি টেন, তারপরে এখানে ব্লুটুথ ভার্সন দেওয়া আছে নাইন, ভার্সন এসে নাইন। এটা সকল ফিচারই পাবেন এটার মধ্যে। তারপর এটার ভিতরে এই যে পাওয়ার অফ আছে, মোড সেটিং আছে, মানে হুবহু একটা মোবাইলে যেমন সেটিং থাকে সকল সেটিংগুলো এখানে ওইভাবেই পাবেন, ঠিক আছে। তারপরে সেটিং এর পর কি আছে, ফাইল এক্সপ্লোরার আছে, ওয়ালপেপার আছে, থিম আছে, মানে আপনার যে ওয়াচ ফেসগুলো, আপনি ওয়াচ ফেসগুলো চেঞ্জ করতে পারবেন। ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, তারপরে আপনার ফ্ল্যাশ লাইট, এখানে যে প্লে স্টোর, প্লে স্টোর আছে মানে সব আছে। আপনার যেটা না থাকবে আপনার প্লে স্টোর থেকে জিমেল সেট করে নিয়ে এই যে সাইন ইন করে এখান থেকে আপনি যে কোনো অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন। ইউটিউবও নামানো আছে, টিকটক আছে, গুগল গো আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব তো নামানো আছে, অ্যাপ স্টোরও আছে এটার মধ্যে। যদি আপনার অন্য কোনো অ্যাপস লাগে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক এগুলো তো কমন, এই জন্য এগুলো নামানো আছে। ইউটিউব যেগুলো আপনার প্রয়োজন হবে আপনার প্লে স্টোরটা লগ ইন করে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো চমৎকার কোয়ালিটি কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু এই অ্যান্ড্রয়েড ওয়াচটা পেয়ে যাবেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে, সব কিছু চলবে এটার মধ্যে। আর এটার বিষয় আর কি বলবো, আর তো কিছু বলার নাই। এছাড়াও কিন্তু আরো অন্যান্য অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আমাদের কাছে পেয়ে যাবেন, S eight ultra, ultra S nine, W S ten ultra, এগুলো আমাদের কাছে আছে স্টকে। যদি আপনাদের ওগুলো প্রয়োজন হয় আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে আপনারা এগুলো কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। কুরিয়ারে যারা নিতে চান তারা অর্ডার করতে চাইলে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে আগে, কারণ অর্ডারটা কনফার্ম হিসেবে অগ্রিম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে যে আপনার প্রোডাক্টটা শিওর নেবেন। তারপর আমরা প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। Pathao courier, Sundarban courier, Steadfast, যে কুরিয়ারে চাইবেন দেওয়া যাবে। প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। আসলে সরাসরি দেখে যাচাই করে নিতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।